সুপ্রিয় দর্শক বন্ধু, উত্তরবঙ্গের বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়কে আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করছে Nbinfo নামের এক সমাজসেবী সংগঠন। এই Nbinfoর পক্ষ থেকে আপনাকে স্বাগত জানাই। বর্তমান এই আলোচনায় রয়েছে নদী। আজ আসব উত্তরবঙ্গের গুরুত্বপূর্ণ এক নদী, নাম তার নাগর। এটি মূলত উত্তর দিনাজপুরের ওপর দিয়ে প্রবাহিত হয়েছে। এটি এই অঞ্চলের ভৌগোলিক গঠন, কৃষি ও জনজীবনের সঙ্গে ঘনিষ্ঠভাবে যুক্ত। নদীটির উৎপত্তি হিমালয়ের পাদদেশ সংলগ্ন উত্তরবঙ্গের উঁচু ভূমি ও বনাঞ্চল থেকে। পাহাড়ি ঝর্ণা, ছোট খাল এবং বর্ষার জল মিলিত হয়ে নাগর নদীর সৃষ্টি। ফলে নদীটি প্রধানত বর্ষা নির্ভর এবং বর্ষাকালে এর জলপ্রবাহ অত্যন্ত সক্রিয় হয়ে ওঠে। নদীটি উত্তর দিক থেকে দক্ষিণমুখী হয়ে সমতল ভূমির ওপর দিয়ে প্রবাহিত হয় এবং পরে মহানন্দা নদীর সঙ্গে যুক্ত হয় এবং বাংলাদেশে প্রবেশ করে। এই নদীটি সমতল ভূমির মধ্য দিয়ে প্রবাহিত হওয়ার ফলে নদীর গতিপথে বহু বাঁক ও মোড় দেখা যায়, যা এই নদীটির একটি সাধারণ ভৌগোলিক বৈশিষ্ট্য। নাগর নদীর মোট দৈর্ঘ্য আনুমানিক 60 থেকে 70 কিলোমিটার। নদীর চওড়া বা প্রস্থ স্থান ও ঋতুভেদে পরিবর্তিত হয়। বর্ষাকালে নদীর প্রস্থ গড়ে 60 থেকে 100 মিটার পর্যন্ত হতে পারে, কিন্তু শীতকালে জল স্তর নেমে গেলে অনেক জায়গায় নদীটি তুলনামূলকভাবে সরু হয়ে যায়। নদীর তলদেশ মূলত পলিমাটি দিয়ে গঠিত হওয়ায় তীর ভাঙন উভয়ই নাগর নদীর স্বাভাবিক বৈশিষ্ট্য। নাগর নদীর গুরুত্ব বিশেষভাবে উল্লেখযোগ্য কৃষিক্ষেত্রে। নদীর দুই তীরে জমে ওঠা উর্বর পলিমাটি ধান, পাট ও বিভিন্ন শস্য চাষের জন্য অত্যন্ত উপযোগী। বর্ষার সময় নদীর প্লাবন সাময়িক অসুবিধার সৃষ্টি করলেও এই প্লাবনই দীর্ঘ মেয়াদে জমির উর্বরতা বজায় রাখতে সাহায্য করে। এছাড়াও নদীর জল স্থানীয় মানুষের দৈনন্দিন প্রয়োজন, মৎস্য চাষ এবং পরিবেশগত ভারসাম্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। নাগর নদীর তীরবর্তী কয়েকটি উল্লেখযোগ্য জনপদ ইসলামপুর, চোপড়া, করণদিঘি, গোয়ালপোখর, রায়গঞ্জ ইত্যাদি।
যেখানে নদীর ধারে গড়ে ওঠা এই অঞ্চলগুলিতে স্থানীয় সংস্কৃতি, লোকজ জীবনযাত্রা ও গ্রামীণ অর্থনীতি নদীর প্রবাহের সঙ্গে গভীরভাবে যুক্ত। সার্বিকভাবে বলা যায়, নাগর নদী উত্তরবঙ্গের প্রাকৃতিক ভূগোল, কৃষিভিত্তিক জীবনধারা ও মানব বসতির বিকাশের এক অবিচ্ছেদ্য অংশ। এই অনুষ্ঠানটি আপনাদের সামনে উপস্থাপনা করল Nbinfo নামের একটি সামাজিক সংগঠন। আপনারা NB ইনফোর বিষয়ে বিস্তারিত জানতে চাইলে এই পোস্টের প্রথম কমেন্টসে ক্লিক করুন। ভালো থাকুন বন্ধু, সাথে থাকুন।